পর্যটন স্বর্গ মালদ্বীপ থেকে ফেরার পথে বাড়তি খরচ। চলতি বছরের ডিসেম্বর থেকে মালদ্বীপ সরকার দেশ ছাড়ার সময় যাতায়াত ভাড়ার কর বাড়িয়েছেন। এর ফলে পর্যটকদের পকেটে আরও চাপ পড়বে। বিমানবন্দর রক্ষণাবেক্ষণের জন্য এই কর বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। স্বপ্নের মতো সৈকত, স্বচ্ছ নীল পানি আর বিলাসবহুল রিসোর্ট ভরা মালদ্বীপ। অনেকের কাছে এটি পর্যটনের স্বর্গ, কিন্তু এ স্বর্গ থেকে ফেরার পথে এবার আরও বেশি টাকা খরচ করতে হবে। চলতি বছরের ডিসেম্বর থেকে মালদ্বীপ সরকার দেশ ছাড়ার সময় যাতায়াত ভাড়া কর বাড়িয়েছেন। এর ফলে পর্যটকদের পকেটে আরও চাপ পড়বে। বিমানবন্দর রক্ষণাবেক্ষণের জন্য এই কর বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন দেশটির সরকার। আগামী ১ ডিসেম্বর থেকে এ বাড়তি ভাড়া কার্যকর হবে বলে জানিয়েছেন মালদ্বীপ ইনল্যান্ড রেভিনিউ অথরিটি MERA। পর্যটকরা কী রকম ইকোনমি ক্লাস ভ্রমণ করবে তার উপর এ বাড়তি খরচ নির্ভর করবে। যেমন যাত্রীদের ভাড়া $50, বিজনেস ক্লাস $120, প্রথম শ্রেণীতে $240 এবং প্রাইভেট জেট ব্যবহারকারীদের $480 দিতে হবে। এ ভাড়া আগে তুলনামূলক প্রায় ৪ গুণ বেশি। MERA জানিয়েছেন, বাড়তি এ অর্থ মূলত ভেলেনা আন্তর্জাতিক বিমানবন্দরের রক্ষণাবেক্ষণ ও উন্নয়নের ব্যয় করা হবে। মালদ্বীপের অর্থনীতি মূল পর্যটন নির্ভর। বিশ্বের বিলাসবহুল হোটেল চেইনগুলো এখানে বিলাসবহুল রিসোর্ট তৈরি করেছেন। অনেক রিসোর্টে এক রাত থাকার খরচ কয়েক হাজার ডলারের মতো। তবে দেশটির সাধারণ মানুষ বার্ষিক গড় আয় মাত্র $12,000। এ নতুন কর বৃদ্ধি দেশটির পর্যটন খাতে কতটা প্রভাব ফেলবে সেটি এখন দেখার বিষয়। কিছু পর্যটক অতিরিক্ত খরচের কারণে মালদ্বীপ ভ্রমণ থেকে বিরত থাকতে পারেন। আবার অনেকে এ সুন্দর দ্বীপের আকর্ষণ এই খরচ মেনেও নিতে পারেন। তাই বাড়তি এই ভাড়া দেশটির পর্যটন খাতে কী ধরনের প্রভাব ফেলবে সেটা সময় বলে দেবে। সো ফ্রেন্ড, এই হচ্ছে বিষয়টা। যারা মূলত মালদ্বীপে বর্তমানে যেতে চাচ্ছেন পর্যটক হিসাবে, সেক্ষেত্রে আপনারা ভাড়ার বিষয়টা মাথায় রাখবেন, নতুবা আপনারা যখন আপডাউন টিকিট কাটবেন সেক্ষেত্রে কিন্তু অনেকটা বাড়তি খরচের সম্মুখীন হতে পারেন। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক।